যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে পালিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে পালিয়া, মরণ তোমার লইবে ঘিরে আজরাইলে ছাড়বে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, কেমনি সীতায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। আল্লাহর ওলি হযরত নগুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হযরত নগুজুর পীর কেবলা একবার বিহারের জমিনে আল্লাহর ওলিদের মাজার জিয়ারাতের জন্য গিয়েছিল বাবা। আমার বিজনেরা, আল্লাহর ওলি নগুজুর আমার বিহারের জমিনে আল্লাহর ওলিদের মাজারগুলো জিয়ারাত করে হুজুর যখন ফিরে আসছিল বাবা, হুজুরের চোখে পড়েছিল একটা আযাবি কবর বাবা। ওই কবরের আযাবটা দেখে ন হুজুরের দিলটা কেঁপে গিয়েছিল বাবা। ওই সময় ন হুজুর বাবা ওই কবরের কাছে দাঁড়িয়ে আল্লাহ নবীর ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিল, ও রব্বি আল্লাহ পাক, আপনি এই কবরবাসীর কবরের আযাব মাফ করে দিন আল্লাহ। ওই দিনে ন হুজুর দোয়া করে, দীর্ঘ সময় দোয়া করার পরেও আমার আল্লাহ দোয়াটা কবুল করছে না। ওই সময় ন হুজুর বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনার এই বান্দা শিরিক করেছে নাকি আল্লাহ? আল্লাহ আপনার এই বান্দাটা শিরিক করেছে নাকি আল্লাহ? বান্দা শিরিকটা জেনে করেছে না না জেনে করেছে আল্লাহ? ও রব্বি আল্লাহ পাক, বান্দা যদি শিরিকটা না জেনে করে, দয়াবান মেঘেরবান মেঘের বাণী করে বান্দার কবরের আযাব মাফ করে দিন আল্লাহ। ওই দিনে ন হুজুরের এই দোয়া আমার আল্লাহ পাক কবুল করেছিলেন বাবা। আল্লাহ দোয়া কবুল করে কবরবাসীর কবরের আযাবটা বন্ধ করে দিয়েছিল বাবা। ওই সময় আল্লাহর নবী, দয়ার নবী আমার মদিনা মনোয়ারা জমিন থেকে রুহানি হালে আমার ন হুজুরের কাছে এসে ন হুজুরকে বুকে জড়িয়ে বলেছিলেন, ও বাবা নাজমুস সাদাত, আমি আল্লাহর নবী তোমার উপরে খুশি আছি বাবা, কেননা তোমার দোয়ার ওসিলায় আমার পাপী উম্মত নাজাত পেয়ে গেল। বাবা জিরা হুজুর তাই মুরিদদের বলতেন, ও বাবা মুরিদেরা, যদি তোমরা নবীর ভালোবাসা পেতে চাও বাবা, যদি তোমরা আশিকি রসুল হতে চাও বাবা, আল্লাহর নবীর উম্মাতকে একটু ভালোবাসো, কেননা আল্লাহর নবীর কাছে উম্মাত হলো ভালোবাসার পাত্র বাবা। যে ন হুজুর তাই বলছি বাবা, যদি রসুলের ভালোবাসা মহাব্বত পেতে যাও, রসুলের উম্মতকে ভালোবাসতে হবে। কেন? আমার নবীর কাছে নবীর উম্মাত হলো বড়ই পেয়ারা। আমার নবী নিজে বলে যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই হবে যার জবান থেকে, যার হাত থেকে, যার অনিষ্টতা থেকে আর একটা মুসলমান নিরাপদে থাকবে। যে মুসলমান হতে গেলে এমন হবে যার জবান থেকে আর একজন কষ্ট পাবে না, যার অনিষ্টতা থেকে আর একজন ব্যথা পাবে না। যদি ব্যথা পেয়ে যায় পরে সুযোগ নেবে, কখন ওকে মনটাতে খুশি দেবো, কখন ওর কাছ থেকে ক্ষমা নিয়ে নেবো। অথচ আমার সমাজে দেখছি তো নবী বলে উম্মাতকে ভালোবাসো, আর আমরা উম্মাত হয়ে উম্মাত হয়ে উম্মাতেরই ক্ষতির নেশায় ব্যস্ত হয়ে আছি। ঠিক কিনা বলেন? নিজেরা নিজে কামড়া কামড়ি করে মরছি, অথচ নামাজ পড়ে কুচে দিচ্ছে, কিন্তু নিজে বাস্তবে মানুষের ভালো সহ্য করতে পারে না। এরা অনেকে আছে যে জমাতে নামাজ কাজা নেই, কিন্তু মানুষের ভালো সহ্য হয় না। এরা মানুষ প্রচুর আছে। কেন? হিংসা হয়, কারো ভালো দেখে কলিজা জ্বলে, মেনে নিতে পারে না। বাবা, এই কারো ভালো দেখে নিজের কষ্ট হওয়া, এটা হলো হিংসা। এবার একটু আপনাকে বলি, কেউ ধনী হয়েছে, ওকে ধনী করেছে কে?
আল্লাহ। তো আমি যদি ওর ধন দেখে রাগ করি, রাগটা কি প্রকৃত ওর উপরে করছি না আল্লাহর দেওয়া নিয়ামতের উপরে করছি? আল্লাহর দেওয়া নিয়ামতের উপরে, যে আল্লাহ ওকে নিয়ামত দিয়েছে আমি মেনে নিতে পারছি নি। বাবাজিরা, আল্লাহ নবী দয়ার নবী তাই বলছে, বাবা হিংসা করো না। কেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলে হিংসা এমন একটা জিনিস যে এক টুকরা বারুদ, দেশলাইয়ের কাঠির আগায় সামান্য বারুদ, এই বারুদ ক্ষমতা রাখে জঙ্গলকে জঙ্গল কাঠ পুড়িয়ে তছনছ করে দিতে। উরাম ধারায় এক টুকরা হিংসা, সামান্য হিংসা ক্ষমতা রাখে বান্দার জিন্দেগির আমল নষ্ট করে দেওয়ার। বাবা নেকি করছেন করেন, ইবাদত করছেন করেন, আলহামদুলিল্লাহ, তবে ভাঁড়ের ফুটো আটকান। ভাঁড়ের ফুটো রেখে যদি পানি ঢেলেন ও থাকবে? কথা বলে না, থাকবে? নামাজও পড়তেছে, হারামও খাচ্ছে, যে রোজাও রাখতেছে, গরিবের মাল লুটে পেটেও খাচ্ছে, যে আতরও মাখতেছে, গুও মাখতেছে, এ যে কোন দিকে যাবে আল্লাহ ভালো জানে। চলো দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে পালিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে পালিয়া, মরণ তোমার লইবে ঘিরে, আজরাইলে ছাড়বে না। চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, কেমনি সীতায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না।
ভয় কি দিলে আসে না, কোথায় তোমার ঠিকানা? ভয় কি দিলে আসে না, কোথায় তোমার ঠিকানা? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাবে না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কি গো থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাব্বত করে পড়েন, একটু পড়েন। ওয়া আলা আলি, ওয়া আলা আলি। বাবাজিরা, পাপ যত হবে ঈমান তত দুর্বল হবে। যে অথচ জিন্দেগিতে আমাদের বেশি গুনাহ পাওয়া যাবে জিন্দেগি খুঁটলে। কেন? যেদিকে তাকাই শুধু গুনার গুনার কাজ, নেকি করার মানুষ বড় কমে গেছে। আর যদিও কিছু মানুষ নামাজ কালাম পড়ছে, যে যার ধান্দায় মসজিদে যাচ্ছে, হকিকতান আল্লাহর ভয়ে নামাজ পড়ার লোক কমে গেছে। আমার ভাঙড়ার দিকে হয় দেখছি তো, মসজিদগুলো কিছু কিছু মসজিদগুলো পার্টি অফিস করেছে। আমার ভাঙড়ের দিকের কথা বলছি, কিছু কিছু মসজিদ পার্টি অফিস করে দিয়েছে। বাবা, আমার নবীও তাই বলেছিল, এমন একটা সময় আসবে মসজিদে শুধু দুনিয়ার গল্প হবে, এমন বেঁধে যাবে, গল্প করতে করতে ওখানেই মারপিট হবে। হচ্ছেও তাই, আমার নবী তাই বলেছে। বাবা, আমল করতে চাইলেও আমল করা কষ্ট হয়ে যাবে। কেন? ইয়াতি আলা নাসি জামানুন আস-সাবিরু আলা দীনিহিম কাল কাবিদি আলাল জামর। আল্লাহ নবী বলে, হাতে আগুন রাখা তবু সহজ হবে, তবে এই হাতে আগুন রাখার থেকেও ঈমান রাখাটা মুমিনদের জন্য আরো কঠিন হয়ে পড়বে। এবার একটু ধরিয়ে দেই কেন বলছি কথাটা, আর রাসূল কেন বলেছে। মোবাইলে ভিডিও ওয়াজ দেখেন না? ভিডিও মোবাইলে ভিডিও ওয়াজ শোনেন না? যে ওদের কি আসে? হুজুরদের ওয়াজ আসে। হুজুরদের ওয়াজ সমাজে শুধু ফুরফুরার হুজুররা ওয়াজ করে না, আর অন্য কেউ করে। আলে হাদিস, গামারি, বেরেলি, লামাজাবি, তবলিগি, ফকিরি, ফুরফুরা আছে না নাই? আছে। বাবা, যত হুজুর ওয়াজ করতেছে সব নেটে আসতেছে। আব্দুল জুবারের হাতে একটা মোবাইল, চোদ্দ রকম হুজুরির ওয়াজ। কেডা? এটা বেরেলি, মার বাড়ি মার, ওয়াজ শুনতেছে। এটা কেডা? আলে হাদিস, মার বাড়ি মার। আব্দুল জুব্বার বোঝে না, শুনে যাচ্ছে।
এটা কেটা? আমার ফুরফুরার হুজুর, এটাও বাড়ি মার, সব শুনতেছে। বাপ, এই বিভিন্ন হুজুর হুজুরের ওয়াজ শুনতেছে, আর এই হুজুরগুলো সব এক আকিদার হুজুর না, যে যে দলের হুজুর সে সেই আকিদায় দাঁড়িয়ে ওয়াজ করে। আমি যে ওয়াজই করি আমার গোড়া ঠিক রাখবো কিন্তু, কেন ওটা আমার ওটা আমার ইমান, ওটা আমার আকিদা। বাবা, এই বিভিন্ন হুজুরের ওয়াজ শোনার কারণে দুর্বল ইমানারা বলতেছে কোন দিক যাই বলেন দিন, এ হুজুর এক বলে, ও হুজুর আর এক বলে। বাপ, এরম দোলক নামায় সাধারণ ইমানদার এখন ভুগতেছে। যে আমি বলি, ছেলে যখন ছেলে যখন তুমি বাপের বাপের ছেলে বাপের কথায় চলো জান্নাত পাবে, আর বাপের ছেলে যদি ছেলে হয়ে বেজরমার মতন পাড়ার লোকের কথায় চলো, তোমার ইমানের বারোটা বাজে, কবরে যাবে। পরিষ্কার কথা। বাবাজিরা, ওই জন্য বারো ভেজালি হুজুরির ওয়াজ শোনেন না। আমরা আলেমরা তাই ভয় পাই যে ইতনা ইতনা হুজুর, সবার দাড়ি আছে, সবার জুব্বা আছে, সবার নামাজ আছে, কিন্তু আকিদা সব আলাদা, সব আকিদা আলাদা। ওই জন্য মিশিয়ে ওয়াজ শুনবেন না। আমি দাবি করবো আপনাদের এখানে। এবার যদি নিজে বলেন যে কিছু লোক তো বলে ও আমার কাছে সব ভালো, আমি সব ভেদাভেদ বুঝিনি, অথচ আমার বসিরহাট আল্লামা হুজুর যে একশোর অধিক কিতাব লিখে গেছে, এর ভিতরে বাহাসের কিতাব মনে হয় কম বেশি পঞ্চাশেরও বেশি। বাহাস মানে কি? তর্ক বিতর্ক, মশলার লড়াই, যে দলিলের লড়াইয়ের কেতাব বসিরহাট আল্লামা হুজুর এতটা লিখে গেছে। কেন না, এই আকিদাগত লড়াই এর সমাধান যদি না দিয়ে যায় মুরিদেরা বিভ্রান্তিতে পড়ে যাবে। আমার বসিরহাট হুজুর ছিটে দিয়ে গেছে, আমার দাদা হুজুর ছিটে দিয়ে গেছে, আমার আমার এমনি করে বজলুর রহমান দারগাপুরি হুজুর ছিটে দিয়ে গেছে, মাঝেরাইটের জমিনে আল্লামা হুজুর ছিটিয়ে দিয়ে গেছে। বাবা, এখন ফুরফুরা শরীফের জমিনে বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা হুজুরেরা তারাও ছিটে রেখে দিয়েছে। আর আমি কোথাকার কে যদি বলি আমার কাছে সব ভালো, ইমানটাও যাবে, চিন্তা করেন না। আমি এই জন্য একটা কথা খুব জোর গলায় বলতেছি, বাপ নামাজের ওয়াজ কি করব, ইমান চলে যাচ্ছে তো নামাজ বলে কি নামাজ পড়তে বলবো বাপ, ইমানটা বাঁচা। ইমান যদি থাকে তো জান্নাত পাওয়া যাবে, আর ইমান যদি না থাকে ও হাজার রাকাত নামাজ পড়েও সলিমউদ্দিন জাহান্নামে যাবে। ইমান বাঁচাতে হবে বাবাজিরা, শুধু গুনাহ চলছে, ভালো করে বোঝেন।
ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর ওলি গি হযরত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তাই মুরিদ গানে বলতেন, ও আমার মুরিদেরা, ও আমার মুরিদেরা, বর্তমান প্রেক্ষাপটে মানুষ ভালো না শুয়োর ভালো বাবা?
মুরিদেরা চুপটি মেরে আছে বাবা, মুরিদেরা কেউ কথা বলে না বাবা। ওই সময় ন হুজুর বলেছিলেন, বর্তমান প্রেক্ষাপটে মানুষের থেকেও শুয়োর অনেক ভালো, কেননা শুয়োর আল্লাহর ইবাদত করে আর মানুষ আল্লাহর ইবাদত থেকে অনেক দূরে বাবা। ও আমার ভাইজানেরা, কিয়ামত হাসরের মাঠে ওই শুয়োর আল্লাহ পাককে গিয়ে বলবেন, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমায় মানুষ বানাননি, আপনি আমায় শুকর করেছিলেন আল্লাহ, তার জন্য আপনার দরবারে শুকরিয়া। তবে আল্লাহ আপনি আমায় মানুষ করে বেনামাজি বানান না। ও আমার ভাইজানেরা, ওই দিনে শুয়োর নামাজের ক্ষেত্রে মানুষের সাথে টেক্কা দিয়ে আল্লাহর কাছে ভালো হবে বাবা। আল্লাহ পাক তাই বলেন, ও আমার বান্দারা, তোরা যদি আমার ইবাদত করিস তাতে আমি আল্লাহ আমার ইজ্জতটা বেড়ে যাবে না। তোরা যদি আমার ইবাদত নাও করিস আমি আল্লাহ আমার ইজ্জতটা কমেও যাবে না। তবে জেনে রাখ, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি অনুপরিমাণ নেকি করে আমি আল্লাহ তাও তাকে দেখাবো বাবা। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি অনুপরিমাণ গুনাহ করে আমি আল্লাহ এটাও তাকে সেদিন দেখাবো বাবা। আমার ভাইজানেরা, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হওয়ার পরে কিভাবে জানোয়ারের থেকে অধম হয়? কেন হুজুর জানোয়ারের থেকে খারাপ বলেছে? চলেন হুজুরের কথা দলিল, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন পারা নম্বর আট, সূরা আরাফের, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলে, আমি জাহান্নামে দেব বলে কিছু মানুষ আর জিন তৈরি করেছি বাবা।
কেননা লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, তাদের দিয়েছি দিল অন্তর, ওই অন্তর দিয়ে তারা শরিয়াত বুঝতে চায় না বাবা। ওয়ালাকুম আয়ুনুল্লা ইবসিরুনা বিহা, আমি তাদের দিয়েছি চোখ, চোখ দিয়ে দেখেও শরিয়াত তারা মানতে চায় না বাবা। ওয়ালাকুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের দিয়েছি কান, কান দিয়ে শুনেও তারা শরিয়াত মানতে চায় না। আল্লাহ আবার বলে উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ। বালুহুম আদল, এরা হলো সৃষ্টির নিকৃষ্ট বাবা। ও আমার ভাইজানেরা, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হওয়ার পরে আল্লাহর আইন মেনে না চলার কারণে, দিন বোঝার না কারণে, শরিয়াত মোতাবেক না চলার কারণে আল্লাহ বলে এরা জানোয়ারের থেকেও খারাপ। কেন? জমিন আল্লাহর, আসমান আল্লাহর, বান্দাও আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর নেয়ামত খেয়ে শয়তানের গোলামিতে জিন্দেগি কাটাচ্ছে। এখন বলেন, এখন বলেন, আমি জাহান্নামে যাব না জান্নাতে যাব? নিজে নিজে বিচার করে দেখেন গে যান, নিজের বিচার নিজে করে নেন গে যান। বাবা জিরা ন হুজুরের আরো কল, ন হুজুর একদিন আবার মুরিদদের বলেছিলেন, ও আমার মুরিদেরা, তোমরা যারা টয়লেট করো, কাজায় হাজাত করো, ওই টয়লেটগুলো, ওই পচা কাদাগুলো টয়লেটের চেম্বারে গিয়ে জমা হয় বাবা। আর ওই টয়লেটের চেম্বারে পচা কাদা জমে জমে ওই পচা কাদা কুচো কুচো পোকা তৈরি হয় বাবা। ন হুজুর বলে, ওই টয়লেটে জন্মানো কুচো কুচো পোকাগুলো আমার আল্লাহ পাকের জিকিরি করে বাবা। ন হুজুরের দলিল আল্লাহর কোরআন আলপারা নম্বর পনেরো, সূরায়ে বানি ইসরাইলে চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মা ফিহিন্না। আল্লাহ পাক বলেন, সাত আসমান জমিনে যা আছে সব আমার আল্লাহ পাকের তসবিহ পড়ে বাবা। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এই সাত আসমান জমিনে এমন কিছু নাই তারা আল্লাহ পাকের তসবিহ পড়ে না বাবা। তবে ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তাদের তসবির আওয়াজটা তোমরা বুঝতে পারো না বাবা। বাবাজিরা, সাত আসমান জমিনে যা আছে সব যদি আল্লাহ জিকির করে, আমার আপনার বাড়িতে থাকা টয়লেটের চেম্বার, এগুলো সাত আসমান জমিনের ভিতরে বাবা। অতএব আল্লাহর কোরআন অনুযায়ী টয়লেটের চেম্বারে জন্মানো পোকাগুলো আল্লাহ তসবিহ করে।
যে টয়লেটে জন্মানো পোকা জিকির করতেছে, আর আমরা মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হওয়ার পরেও আল্লাহর জিকিরি থেকে অনেক দূরে বাবা। এখন বলেন, আমি ভালো না টয়লেটের চেম্বারে জন্মানো পোকাটা ভালো বাবা? যে বাবা দেখতে হেভি, রসগোল্লার মতো কচি, আমার খবরলে দেখা যায় ও চেহারাটা মানুষের, কাজগুলো সব জানোয়ারের। যে এসব কবে না কুকুরির মতো শোরের মতো পাল্টে যেত চেহারা। শুধু রাসূলে পাকের একটা দোয়া, আল্লাহ আজ যা করেন আমার উম্মতের চেহারার পরিবর্তন করবেন না। এই জন্য এখন ঠিক আছে, মানুষ এমন জঘন্য জঘন্য কাজ করছে, ও আমাদের সাথে কিতনা দুর্ব্যবহার করছে এখন, হুজুর হযরতদের সাথে কিতনা দুর্ব্যবহার চলতেছে বাপ। আসলে কি বলেন দিন, দুর্ব্যবহার করে করে স্পিরিট হয়ে গেছে। একদিন দু ঘন্টার মেহমান হুজুর ওখানে আর ব্রেক মারতে পারতেছে না, স্পিরিট হয়ে গেছে। ওরে সারা বছর গোপ্তানি চালাচ্ছে, তা দু ঘন্টা হুজুরির সাথে কি আদব দেখাবে, ওখানেও চালাচ্ছে। তবে এ কমিটি ভালো, আমি একটু বোঝানোর জন্য বলছি, আলহামদুলিল্লাহ এরা যথেষ্ট আমার সঙ্গে মুআমালাত করেছে, আমি খুশি আছি আমার ভাইদের উপরে। বাবাজিরা, আমার কথা কষ্ট লাগছে, খারাপ মনে নেন না, বুঝার চেষ্টা করেন। ছেলেরা সব গুনাহ প্রিয় হয়েছে যে, আর এই গুনাহ প্রিয় হওয়ার অন্যতম কারণ এদের জবানে জিকির, আল্লাহ জিকিরটা কমে গেছে। আমার নবীর একটা কওল আমি একটু শোনাই, না বললে বুঝতে পারবেন না। রাসূল পাক জানিয়েছে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদামা ইন্না শাইতান, আমার আমার নবী পাক বলছে নিশ্চয়ই শয়তান মানুষের কলিজায় সেঁটে বসে থাকে, সব মানুষের সেঁটে বসে থাকে। জোঁক দেখেছেন? জোঁক, ধরলে সহজে ছাড়ে, ও ও না পোষানো পর্যন্ত উঠবে না। আর পোষানোর আগে যদি ওকে তুলতে চান, যে মারবেন, আপনার হাত ভেঙে যাবে, তো জোঁক উঠবে না। ওরে তুলতে গেলে ওর মুখে লবণ মারতে হবে। রাসূল পাকের সাহাবা হুজুরগণ বলেন, হুজুর তাহলে আমাদের কলিজায় বসে থাকা শয়তান তুলবো কি করে? আল্লাহ নবী বললেন, বাবা আল্লাহ জিকির করো। কেন? আল্লাহ জিকির যখন যে বান্দার কলিজায় হয়, আল্লাহর জিকির অবস্থায় শয়তান কলিজায় দাঁড়াতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আবার যখন বান্দা জিকির থেকে গাফেল হবে, তো আবার শয়তান জায়গা করে নেবে। আল্লাহ নবী তাই বলছে, লা তুকসিরুল কালামি বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না। কেন? আল্লাহর জিকির ছাড়া অতিরিক্ত কথা কলিজা শক্ত করে দেয়, আর শক্ত কলিজাওয়ালা বান্দারা আল্লাহর রহমত থেকে, দয়া থেকে দূরে সরে যায়। দেখছি তো গুনাহ করে করে এমন হাল হয়ে গেছে, এটা আল্লাহর রহমত থেকে ছিটিয়ে গেছে অনেক। ওদের দরকার নেই আমার আল্লাহর ওদের, যে আল্লাহ মাফ করেন, আল্লাহ পাকের আমাদের এমনিও দরকার লাগে না। যে আমরা আল্লাহর আল্লাহর দ্বারস্থ হই, আমরা আল্লাহর দয়া ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু আমাদের ইবাদত না হলে আল্লাহর কোনো ক্ষতিই হবে না। বাবাজিরা, অতএব আপনাদের ঘরে অনুরোধ করব, জবান একটু জিকির চালু করেন, অলিয়া উলিয়াদের দ্বারস্থ হন। যে কেন রসুল বলে যে প্রত্যেক জিনিসের একটা বাদশা আছে, আছে না নাই? পাড়ার বাদশা, গ্রামের বাদশা, জেলার বাদশা, দেশের বাদশা, টোটাল বিশ্বের বাদশা একটা আছে। এখন আমেরিকা। বাবা, প্রত্যেক জিনিসের বাদশা আছে। আমার নবী বলে বডিরও একটা বাদশা আছে। ওই বাদশা হলো আল কলবুল্লাজি হুয়া সুলতানুল আদাই। ওই বাদশাটা হলো তোমাদের কলব, কলব, কলব। এই কলব যদি আল্লাহর ডরে ভিজে থাকে, এই কলব যদি আল্লাহর জিকিরে মত্ত থাকে, এই ভিজে কলি।